দোকান থেকে অনেক দাম দিয়েই আমরা চিজ কেক কিনে খাই, কিন্তু এই জিনিসটা যদি বানিয়ে খান বাসায় তাহলে আর কোনোদিনও চিজ কেক দোকান থেকে কিনে খাবেন না। আর এত কম প্রাইসেই এটা বাসায় বানানো যায়, আর বানাতেও এত সহজ, আর ঘরে থাকা কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়েই বানানো যায় এই জিনিসটা। আর এটা খেতে এত মজা হয়েছিল, আপনারা দেখেই বুঝতে পারছেন চিজ কেকের থেকে কোনো অংশে কম দেখাচ্ছে না। খেতেও মুখে স্বাদটা একদম লেগে থাকে আর মুখে দেওয়ার সাথে সাথেই একদম মিলিয়ে যায়। তো এবার এটা বানানোর জন্য আমি এখানে একটা যে ঝাঁঝরিগুলো আছে সেটা নিয়ে নিয়েছি, নিয়ে এর উপর একটা পাতলা যে সাদা কাপড় আছে সেটা দিয়ে দিলাম। এরকম পাতলা কাপড়ে দিবেন তাহলে কিন্তু খুব ভালো মতো পানিটা ঝরে যায়। এবার এখানে আমি হাফ কেজি টক দই নিয়ে নিয়েছি। হাফ কেজি টক দই দিয়ে আমার বেশ ভালোই বড় একটা এই মানে দেখা গেছে আপনার ফাঁকিবাজি চিজ কেক হয়ে গিয়েছিল। এটার নাম আমি ফাঁকিবাজি চিজ কেকই দিয়েছি। সত্যি চিজ কেকের থেকে কোনো অংশে কম না। এবার এটা আমি কি করব, একটা ভারী একটা জিনিস দিয়ে চাপ দিয়ে রাখবো। চাপ দিয়ে রাখলে পানিটা সুন্দর মতো ঝরে যাবে। দেখুন কতটা পানি বের হয়েছে। আমাদের কিন্তু একদম স্মুথ একটা ব্যাটার লাগবে, এর জন্য পানিটা অবশ্যই ঝরিয়ে নেবেন। এবার আমি একটা বাটিতে এটা ঢেলে নিচ্ছি। ঢেলে দেখুন পানিটা ঝরে কিন্তু এটা একটু আঠালো আঠালো হয়ে এসেছে, এটাতে কিন্তু পানি ছাড়বে না। তো এবার এটা আমি একটু হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে ফেটে নেব। ফেটে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিব half cup condensed milk. Half cup condensed milk দেওয়ার পরেই মনে হয়েছিল মানে যেই মিষ্টিটা ওইটা আমার কাছে একদম পারফেক্ট লেগেছিলো। আপনারা যদি মিষ্টিটা একটু বেশি খান তাহলে একটু বাড়িয়ে দিতে পারেন, কিন্তু এটাই আমার কাছে টেস্টটা একদম পারফেক্ট লেগেছিলো। তো এবার আমি কনডেন্স মিল্কটা দিয়েও আবার ভালো করে একটু ফিটিয়ে নিব। নেওয়ার পর দেখুন কতটা স্মুথ একটা ব্যাটার তৈরি হয়ে গিয়েছে না, এটা এইভাবে খেতেও কিন্তু খুবই ভালো লাগে। এবার আমি টেস্টটা একটু ভালো করার জন্য এখানে এক চিমটি এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, দিলে টেস্টটা অনেক বেশি ভালো আসে, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এবার দিয়ে তারপর এটা ফেটে সুন্দর করে রেখে দিলাম। এবার এখানে আমি একটা মোল্ড নিয়ে নিয়েছি আর এটার মধ্যে আমি ঘি ব্রাশ করে নিয়েছি। তেল ব্রাশ করতে যাবেন না, তাহলে টেস্ট ভালো লাগবে না। অবশ্যই ঘি দিয়ে ব্রাশ করে নেবেন বা বাটার দিয়ে। দিয়ে তারপর এখানে আমি যেই মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটা ঢেলে দিলাম। দিয়ে সুন্দর করে একটু ট্যাপ করে নিলাম আর ওপরটা আমি সুন্দর করে একটা চামচ দিয়ে লেবেল করে দেব। এটা খেতে সত্যি অনেক বেশি মজা। আপনারা যারা চিজ কেক পছন্দ করেন তারা একবার হলেও বানিয়ে খাবেন, আমি গ্যারান্টি আপনাদের কাছে এটা খুবই ভালো লাগবে। এবার আমি এটা একটা গরম যেই হাঁড়িতে পানি গরম করে রেখে দিয়েছিলাম সেইটার মধ্যে একটা স্ট্যান্ডের উপর আমি এই মোলটা বসিয়ে বিশ মিনিট, জাস্ট বিশ মিনিট বেক করে নেব। এটা মানে বেক করার পরে এত সুন্দর হয়েছিল দেখে আমার এত ভালো লেগেছিল। একটা জিনিস পারফেক্ট হলে কিন্তু মনটাই ভরে যায়। তো দেখুন আমার এটা কিন্তু বেক করা হয়ে গিয়েছে। এবার এটা আমি কি করব, মানে ভাপিয়ে নেওয়া হয়ে গিয়েছে, সরি।
এবার এটা ঠান্ডা করে তারপর ফ্রিজে রেখে দিব প্রায় দুই তিন ঘন্টা, একটু মানে জাস্ট মানে আপনার সুন্দর মতো অ্যাডজাস্ট হওয়ার জন্য রেখে তারপর এটা আমি মোল্ড আউট করে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে না, খেতে এত মজা। সবার কাছে একটাই রিকোয়েস্ট, বানিয়ে খাবেন। এবার আমি সৌন্দর্যের জন্য একটু কিছু মিহি কুচি করে রাখা পেস্তা বাদাম দিয়ে দিলাম। এটা দেওয়ার কারণে দেখতে অনেকটাই সুন্দর লেগেছিল। অবশ্যই দিবেন, খেতেও ভালো লাগে। তো এটা দেখতে কতটা সুন্দর হয়েছে না, খেতেও অসম্ভব মজা হয়েছিল। যারা চিজ কেক লাভার, মানে বাহির থেকে সবসময় চিজ কেক কিনে খাওয়া হয় না, চিজ কেক তো অনেক বেশি মানে হাই রেটেড, তো অনেকেই কিনে খেতে পারে না, কিন্তু খেতে ইচ্ছে করে, তারা বাসায় এইটা বানিয়ে খেতে পারেন। অনেক বেশি হেলদি, আবার অনেক টেস্টি হয়।